ওই এটা কি অবস্থা? এই দেখো, মানে তোর কি সব সব জিনিস তার চাই, সব জিনিস তার চাই, বাপরে। ওরে বাবা, মানে বাজনাও এত জোরে বাজেনি। ওরে কি অবস্থা! আরে উফ বাবা, কি অবস্থা! রে বাবা রে বাবা রে বাবা, আরে ওটা কি তোর খেলনা? এই পালিয়ে গেল, এই পালিয়ে গেল, এই পালিয়ে গেল, ওই চলে গেল, ওই চলে গেল। ধরে নে, ধরে ধর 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 ধর। এটা কি হচ্ছে তোর? কি অবস্থা! এরকম শয়তানগুলো কে করে? তোর মতো শয়তান এরকম আছে দেশে? কিরকম অবস্থাটা দেখো শুধু। আরে ছাড়, ছেড়ে দে ওটাকে, ওটাকে ছেড়ে দে। ছাড়বে। এই দেখো এবার পা দিয়ে রাখছে। এই যে ভাই ভগবান, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। তুই কি পাগল? ওই পাগলা, বাপরে, তুই কি পাগল আছু? পাগল। নিয়ে নাও, নিয়ে নাও, ওটাকে নিয়ে নাও, ওটাকে নিয়ে নাও। ওরে বাবা, অবস্থাটা দেখো। বাজনা কোথায় কোথায় যদি পুজো টুজো আছে, বাজনা পার্টি আপনারা, আমাদের একটা বাজনা পার্টি বাড়িতে আছে, বুক করতে পারেন, ফ্রিতে বাজনা বাজিয়ে দিয়ে আসবে, কোনো পয়সা লাগবে না। ভালোই বাজাতে পারে। এরকম একটা শুধু থামস আপের এরকম বোতল দিয়ে দিলেই হবে, ডিব্বা, যেটা দিয়ে উনি সারাদিন বাজিয়ে দেবেন ঢপ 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 করে। এই দেখো, বাবা বাবা, এই দেখো বাজনা পাটি আমাদের ফ্রিতে অ্যাভেলেবেল আছে।
কোনটা কোথায়?
তো আপনাদের যদি কারুর দরকার থাকে তো জানাবেন। এই বাজনা পাটিটাকে যদি কেউ নিতে চায়। ওই ওদিকে কি দেখছি? ওরে ওরে বাবা, কি হচ্ছে কি হচ্ছে? এটার কি অবস্থা? এটা কি বাজনা? বাজনা কোথায়? বাজনা কোথায়? এই নে।
মা বন্ধ করে।